আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন।
কোন নাম্বারে?
নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি চলে আসছি ম্যাসাজ পাবনা ফ্যাব্রিক্স থেকে। দেখেন এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিয়ে, যেগুলো থাকতেছে পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্টে আপনারা এই সুন্দর সুন্দর নামাজি দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন।
নাম্বারে কথা বলছেন, দাঁড়ান দেখেন। একচল্লিশে কোনো বিকাশ নাম্বার নাই।
দেখেন দোপাট্টার গুলোর প্রিন্ট প্লাস দোপাট্টাগুলো কতটা সুন্দর, একদম প্রিমিয়াম দোপাট্টাগুলো আজকে নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য।
টাকা টাকা কার কাছ থেকে পাঠাইছে
প্রতিটা দোপাট্টা দিব একদম হোলসেলে, হ্যাঁ প্রতিটা দোপাট্টা দিব একদম হোলসেলে।
দেখেন, আপনার বিকাশে ব্যাগ চলে গেছে।
খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্টে থাকবে আমাদের দোপাট্টাগুলো।
বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকলে
দেখেন দোপাট্টার প্রিন্ট প্লাস দোপাট্টা কতটা চমৎকার, পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা দেখেন খুবই সুন্দর দোপাট্টা।
না না আপু, আমি বলি না, বিকাশ আমাদের হচ্ছে আমার একটা পার্সোনাল বিকাশ নাম্বার।
এই চমৎকার দোপাট্টাগুলো মাত্র দেড়শো টাকা, হ্যাঁ অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকায় দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো।
আমার এখানে আপু বিকাশ খোলা নেই, যদি এখন না যায় তাহলে আটচল্লিশ ঘন্টা পরে আপনার এখানে অটোমেটিক চলে যাবে।
দেখেন একশো ষাট টাকা, যেই দোপাট্টাগুলো আড়াইশো তিনশো টাকা করে সেল হচ্ছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই হচ্ছে পাইকারি মাত্র একশো ষাট টাকা, হ্যাঁ অনলি একশো ষাট টাকায় দেখেন আপনারা কি চমৎকার দোপাট্টাগুলো পাচ্ছেন।
হুম, আমরা তো দিয়েছি পঞ্চান্ন টাকা,
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ
পঞ্চাশ টাকা পাঁচ টাকা।
আমাদের কাছ থেকে দোপাট্টাগুলো নিতে চাইলে একটা স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন।
আচ্ছা আপু, নাম্বার পাঠিয়ে দিচ্ছি। আরে পঞ্চাশ টাকা পাঁচ টাকা।
যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা নিত্য নতুন প্রোডাক্টের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই হচ্ছে আপনারা আপনাদের মোবাইল অপশনে পেয়ে যাবেন।
আরেকটা কি কালার নিলেন দেখ,
দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে দুপাট্টাটা আসছে, হ্যাঁ খুবই চমৎকার দুপাট্টা দেখেন, একদমই হচ্ছে নামাজি দুপাট্টা, কত সুন্দর দুপাট্টা থাকতেছে দেখেন।
এন আছে বারো উর্ফে আছে, এনতে দেখতে
দুপাট্টার প্রিন্ট প্লাস কালারটা কতটা চমৎকার, হ্যাঁ এই সুন্দর সুন্দর দুপাট্টাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
না আরো আছে, আরো আছে, ইডিও দেখতে
দেখেন এই দুপাট্টাটা, হ্যাঁ এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর, হ্যাঁ সাইডে দেখেন আপনারা কি সুন্দর প্রিন্ট পাচ্ছেন, অল ওভার দেখেন প্রিন্ট কতটা সুন্দর, পাকা পাঁচ হাতের নামাজি দুপাট্টাগুলো হান্ড্রেড পার্সেন্ট রংটা পাকা থাকবে, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় দিচ্ছি আমরা।
এই ভেড়ি আনতে নিবেন না, আনতে নিবেন?
দেখেন কালোর মধ্যে এই দুপাট্টাটা, হ্যাঁ এই দুপাট্টার প্রিন্টটা দেখেন কালোর মধ্যে কত সুন্দর একটা চমৎকার প্রিন্টে আপনারা পাচ্ছেন, মাত্র একশো ষাট টাকায়।
আপনার নিজেরই পছন্দ হয় না, আপনাকে পছন্দ কি?
প্রিমিয়াম হচ্ছে আমাদের এই দুপাট্টাগুলো, হ্যাঁ প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের দুপাট্টাগুলো একদম হোলসেলে। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন একদম বাসায় বসে, হ্যাঁ তিনশো দশ টাকা দিতে হবে অর্ডার কনফার্মে। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা দিতে হবে অর্ডার কনফার্মে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রিমিয়াম দোপাট্টাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, একদম হোলসেলে।
এটা
হ্যাঁ, একদম হোলসেলে। যারা নিজে ব্যবহারের জন্য নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন, যারা ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই ব্যবসার জন্য নিতে পারবেন।
সাদিয়া কতটুকু লাগে?
দেখেন এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলা মাত্র একশো ষাট টাকা। দেখেন একশো ষাট টাকা দিয়ে আপনারা খুবই চমৎকার দোপাট্টাগুলা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর দোপাট্টাগুলা পাচ্ছেন। দেখেন এই দোপাট্টার প্রিন্ট কতটা চমৎকার, কি বলবো, দেখেন তো কত সুন্দর দোপাট্টা।
দুই গজ বানাইলি হ্যাঁ একটা আনতে তো চার গজ।
হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো দিচ্ছি। আজকের মতো আপু হচ্ছে ভিডিওটা থেকে বিদায় নিব।
মাল চেক করে দিতে হবে, চেক করে দেখে দিন।
নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।